হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগে চলে আসলাম। আজকে আমি পোলার চাল দিয়ে বোয়া রান্না করব। এখানে আমি আলু কুচি করে নিয়েছি আর পোলার চাল দিয়েছি। পোলার চাল দিয়ে আসলে বোয়া, তারপর খিচুড়ি, ভুনা খিচুড়ি খেতে ভালোই লাগে। এই জন্য আমাদের পোলার চাল দিয়ে একটু বোয়াটা খাওয়া হয় বেশি। এখানে আমি চালগুলো ভালো করে ধুয়ে নিতেছি। আসলে দেশে তো কোনো কিছু ওরকমভাবে কিনা খেতে লাগে না, আর ঢাকা শহরে তো সব কিছুই কিনা। এখানে আমি পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, তারপর বোয়া দিয়ে দেবো। এই তো এখানে আমি চাল দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমি ভর্তা করে নিয়েছি। এই তো আমার ভর্তা করাটা হয়ে গেছে। এটা লইট্টা শুটকি ভর্তা। আর আরেক চুলায় আমি চা বসিয়ে দিয়েছি। আর এদিকে বউয়ার সাথে খাওয়ার জন্য মাছ ভেজে নিচ্ছি। এটা পাঙ্গাস মাছ। এই তো বউয়া, মাছ ভাজা আর ভর্তা, এগুলা দিয়ে আজকে সকালে নাস্তা করব। দুপুরের জন্য এখানে ডাল পাতুরি করে নিয়েছি, আমার হয়ে গেছে ডাল পাতুরি। ডাল আমাদের প্রতিদিনই লাগে আমার বড় মেয়ের জন্য। আর এদিকে কালকে তরকারি ছিল, ওটাই গরম করে নিতেছি। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না। আর এখানে ডাঁটা শাক ধুয়ে নিতেছি, ভালো করে রান্না করব। এই তো এদিকে আমার ডাল পাতুরি হয়ে গেছে। আর আমি এখানে শাক বসিয়ে দিয়েছি। এখানে তো পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, মরিচ দিয়ে এখন একটু ঢেকে রাখবো। এই তো আমার শাকটা এই করে হয়ে গেছে, এখন বাগার দিয়ে নিলেই হয়ে যাবে। শাক রান্না করা হয়ে গেছে।
আর কালকে পোলাও রান্না করেছিলাম, ওগুলোই ছিল, এখন একটু গরম করে নিতেছি। আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন গরম করে নিব। পোলাওর সাথে গরুর গোশ আছে, কালকে গরুর গোশটা রান্না করেছিলাম, এই তো এখন একটু গরম করে নিতেছি। আর এদিকে আমার শ্বশুর আমার ননদের জন্য আর আমার মেয়েদের জন্য বিরিয়ানি পাঠিয়েছে, ওরা এখন বিরিয়ানিটা খেয়ে নেবে। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।